আজকে আপনাদের একটা বিষয় দেখাবো। দেখতে পাচ্ছেন কমলা ধরে আছে গাছে প্রচুর পরিমাণে। আপনার জাত যদি ভালো হয় তাহলে যা হয় আর কি। এই কমলা গাছটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে ফল ধরে আছে এবং এই কমলাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এটা পুরোটা একটা জঙ্গল এরিয়ার মতো ছিল। আমার এইটা হচ্ছে একটা নার্সারি প্রজেক্ট, যেখানে হচ্ছে আমরা মানে অসুস্থ প্রায় বা মৃত প্রায় গাছগুলাকে আমরা এখানে ট্রিটমেন্ট করি। তো এই ট্রিটমেন্ট প্ল্যান্টে এই গাছটা দেখতে পাচ্ছেন, ওর জাত ভালো, ও আমাকে কিছু দিয়েছে। আমি এখানে জঙ্গল কাটতে কাটতে দেখলাম এখানে কিন্তু অনেক গাছ ছিল, সব কেটে ফেলেছি। কাটতে কাটতে দেখলাম যে এই গাছটা অনেক ফল। তো ওকে এখন দেখেন কি একটা সাদর মানে সম্ভাষণ দেওয়া হবে, ওকে একটা কি যত্ন নেওয়া হবে। একে সম্পূর্ণটা উঠানো হবে, উঠিয়ে একে আমরা একটা বড় ড্রামে সেট করব এবং তারপরে কি করব, এই গাছটা থেকে আমরা পরবর্তীতে কলম সংগ্রহ এবং ডেলিভারি মানে বিক্রি সবই করব। কিন্তু এর পাশেই দেখেন এই যে এই যে জংলা গাছ, মানে এই এটা হচ্ছে একই কমলা গাছ, কিন্তু হচ্ছে ও জাত ভালো না, ওকে আমরা হচ্ছে কেটে ফেললাম। এখন ব্যাপার হচ্ছে এও কমলা গাছ, ও কমলা গাছ। আপনি যদি এই গাছটার মতো হন, আপনি যদি কাউকে কোনো কিছু না দেন, আপনার যদি কোনো প্রোডাক্টিভিটি না থাকে, আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা না থাকে, আপনি যদি কোনো রেজাল্ট না নিয়ে আসতে পারেন, আলটিমেটলি এক কথায় বলতে গেলে আপনার যদি কোনো ক্রিয়েটিভিটি না থাকে, আপনার যদি মানে কোনো আর্নিং সোর্স না থাকে, আপনার যদি কোনো ইনকাম না থাকে, আপনি যদি সমাজে প্রতিষ্ঠিত না হন, তাহলে এক সময় না এক সময় ঠিক এরকম হয়ে যাবেন। আর যদি আপনার মধ্যে কিছু থাকে, আপনি যদি কিছু দেন সমাজকে, আপনি আপনার পরিবারকে কিছু দেন, আপনি আপনার নিজেকে কিছু দেওয়ার মতো অ্যাবিলিটিস তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই মানুষ আপনাকে খুব কাছে টেনে নিবে, আপনাকে সবাই ভালোবাসবে। এই ফলটাকে আমরা ভালোবাসছি এবং এই গাছটাকে আমরা উঠিয়ে এখন ও তো মারা গেল, কিন্তু একে হচ্ছে আমরা এর ফলটা তো আমরা নিলাম, ও একটা মাতৃত্বের স্বাদ গ্রহণ করছে, ও নিজে হচ্ছে মা হয়েছে, এটা ওর নিজের জন্য পাওয়া। আমরা যেটা পেলাম ওর কাছ থেকে খুব সুন্দর কমলা পেয়েছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর কমলা, কি সুন্দর সুঘ্রাণ এবং সুমিষ্ট একটা কমলা, নেই বিচি, ছোট্ট ছোট্ট বিচি এবং খুবই রসালো মাশাআল্লাহ। তো এই কমলার গাছটা আমরা একজনকে ডেলিভারি করেছিলাম হয়তোবা কোনো সময়, ওই ভদ্রলোক কোনো সময় উঠায়নি কোনো কারণবশত, সঙ্গত কারণবশত, কারণ কুরিয়ারে গাছ পাঠালে যেটা হয়, হয় তার ফ্যামিলির কেউ মারা যায়, নাহলে কেউ অসুস্থ হয়, নাহলে কোনো প্রবলেম হয়, তো হয়তোবা তারও কোনো কিছু হয়েছিল, তো এই জন্য উঠাইনি। আমরা নিয়ে এসে এটা একটা ড্রামে বসায় রাখছিলাম। পুরো এলাকা জঙ্গল ছিল, আজকে হঠাৎ দেখতেছি এত পরিমাণে ফল দিয়ে রাখছে গাছটাতে। এখনো যদি হিসাব করতে চাই শখানিকের উপরে ফল আছে, হয়তোবা তার বাসায় নাই, সেই রিজিকটা আমার এখানে আছে, এই জন্য ফলে ফলটা ফলেছে। তো আপনি আপনাকে যদি নিজেকে যদি এরকমভাবে তৈরি করতে পারেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে মানুষ আপনাকে কাছে টেনে নেবে, মানুষ আপনাকে ভালোবাসবে, এমনি আপনার সমাজে একটা আলাদা দাম হবে।